বাইরে ভাই যে গরম পড়ছে, এই গরমে তো ঠান্ডা ঠান্ডা পান্তা ভাতই ভালো। আর পান্তা ভাতের সাথে যদি ভর্তা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু এই ভর্তা যদি হয় ঝাল ঝাল, তাহলে তো গরমের চরম পর্যায়ে পৌঁছে যেতে হবে এখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা ঝাল ঝাল মাখা মাখা একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। গতকাল রাতে লেখাপড়া করতেছিলাম, করতে করতে বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো রাত্রে রান্নাঘরে যেয়ে দেখি অনেকটাই রাইস বেঁচে আছে। বাবা, ভাতকে এখন রাইস বলাও তো শিখে গেছি। তো যাই হোক, অনেকটা পরিমাণে ভাত বেঁচেছিল। এখন কিন্তু ম্যাচ লাইফে যারা থাকেন তারা জানেন যে অনেকটা পরিমাণে খাবার নষ্ট হয় ম্যাচে। আর আমার খাবার নষ্ট করা দেখলে খুবই খারাপ লাগে। তো আমি চিন্তা করলাম যে সকালে কালকে ফ্রি আছি, কালকে ক্লাসও নাই, তো সকালবেলা ভাতগুলো খাওয়া যাবে। আর যে গরম পড়ছে সকালবেলা ভাত থাকে কিনা, এই জন্য আমি ভাতে পানি দিয়ে রাখলাম। আর এখন পয়লা বৈশাখের সিজন চলতেছে, তো পান্তা ভাত খেলে কোনো সমস্যা নেই। এই জন্য বেশ কিছুটা ভাত নিয়ে সেখানে পানি দিয়ে রাখলাম। এখন একটু ঢেকে রাখি, সকালবেলা দেখা যাবে যা করি। পরের দিন সকাল সকাল উঠে পড়লাম। এখন যেহেতু পান্তা ভাত খেতে হবে, তাহলে কিছু ভর্তা তো লাগবে। ইলিশ কেনার তো সামর্থ্য নাই, এই ভর্তা দিয়ে কাজ চালাই দিই। তো বেশ কিছুটা আলু কেটে নিলাম। আমি যেহেতু ভাতের পরিমাণ অনেকটা রেখেছিলাম, তো তিন চারজন মিলে খাওয়া যাবে, তো এই জন্য দুই তিনটা আলু কেটে নিলাম। আর আলুর সাথে একটু ডালও ভর্তা করবো। তো ওইদিকে আলু কেটে নিয়ে একটু ডালগুলো ভিজিয়ে রাখলাম। তারপরে আলুগুলো একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। কড়াইতে আলুগুলো সিদ্ধ হতে থাক। আর যেহেতু অনেক রাত করে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে এখন সকাল দশটা বেজে গেছে, এই জন্য তাড়াতাড়ি করতে হবে। এই জন্য ডালটাও একসাথে আলু ভর্তার সাথে সিদ্ধ বসিয়ে দিব। তো একসাথে আলু ভর্তার সাথে কীভাবে সিদ্ধ বসাবো একটু চিন্তা করা লাগবে। যাই হোক, অনেকটা ব্রেন খাটানোর পরে একটা আইডিয়া পেলাম। একটা পলিথিনের মধ্যে ডালগুলো দিয়ে দিলাম। পলিথিনটা কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে আগে। আর ডালটা আলাদা করে সিদ্ধ দিলে টাইম আরও বেশি লাগবে, এই জন্য আমি এই টেকনিকটা ইউজ করলাম। পলিথিনটা খুব সুন্দরভাবে একটু আটকায় নিব যাতে ডালটা বের হয়ে না পড়ে। এবার যে চুলার মধ্যে যে আলুগুলো দিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিব। বাহ, কত বুদ্ধি আমার! একটু চালাক না হলে দুনিয়াতে টেকা মুশকিল। তো যাই হোক, সব কিছু একসাথে একটু ঢেকে রাখলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন তো শুধু ডাল ভর্তা আলু ভর্তা তোমার পেট ভরবে না, আমার আরও কিছু লাগবে। তো ফ্রিজ খুলে দেখলাম যে একটা মাছের টুকরা আছে। মাছ এখন কি আছে এর মধ্যে জানি না, এখন এটা পানিতে ভিজলে বোঝা যাবে যে কি বের হয়, কোন গুপ্তধনটা বের হয় এর মধ্যে থেকে। তো পানিটা ভিজানোর পরে দেখলাম যে দুইটা লেজ আছে আর মাছের বেলুন বলে, ছোটোবেলায় এটাকে বেলুন বলতাম, মনে হয় এটাকে পটকা বলে, সে যাই হোক। তো দুইটা লেজ আর একটা পটকা আছে, তো সমস্যা নেই, এগুলো ভাজি করে ফেলবো, লেজ ভাজি। তো সময় নষ্ট করে লাভ নেই, ওদিকে আলু ভর্তার ডালটা সিদ্ধ হতে থাক, আর এদিকে মাছগুলো একটু প্রসেসিং করে নিই। এই জন্য একটু হলুদ মরিচ মাখে নিলাম, তারপরে মাছগুলো একটু উল্টে পাল্টে মেখে নিলাম, একটু চেপে চেপে মাখালাম, কারণ লেজের দিকটা একটু পাকনা টাইপের একটু বেশি থাকে, তো এই জন্য একটু চেপে চেপে মাখিয়ে একটু ম্যারিনেশন করে রেখে দিলাম। এবার করে ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে আলু আর ডালটাও বেশ অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো। আমি তো চিন্তা ছিলাম ডালটা আসলে সিদ্ধ হবে কিনা, তো ডাল ভিতরে একটু একটু শক্ত ছিল, বাট সমস্যা নেই, একটু হাতে মাখালে হয়ে যাবে। আর আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এই জন্য সব একটা একটা করে তুলে নিলাম। এবার এগুলোকে একটা প্লেটে রেখে দিলাম। এখন তো আর মাখানো যাবে না, খুবই গরম আছে, এগুলো ঠান্ডা হোক। তো এগুলো ঠান্ডা হতে থাক, আমি ওইদিকে কিছুটা মরিচ ভেজে নিলাম। বেশ অনেকটাই মরিচ ভেজে নিলাম, কারণ ভর্তা তিন চারটো প্রকার হবে, তো এই জন্য মরিচ পরিমাণ একটু বেশি লাগবে, আর ভর্তায় তো একটু ঝাল ঝাল হয়। মরিচগুলো ভাজতে ভাজতে কিছুটা পেঁয়াজও কেটে নিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে কেটেছি, কারণ পেঁয়াজ আর মরিচ তো একটু বেশি লাগবে ভর্তার মধ্যে। তো এগুলো এখন সাইড করে রেখে দিই। এখন মাছগুলো যে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই মাছগুলো ভাজতে হবে। তো একটা একটা করে দুইটা লেজ দিয়ে দিলাম, সাথে যে বেলুন বা ফুলকা যাই হোক সেটাও দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি করতে হবে, এসব করতে করতে দুপুর হয়ে গেলো, দুপুরে খাওয়ার সময় হয়ে গেলো। মাছটা যাতে তাড়াতাড়ি ভাজি হয়ে যায় এই জন্য একটু ঢেকে ঢেকে ভেজে নিলাম। তো একটু ঢাকনা ওদিকে থাক, আমি এদিকে আলুটা ছুলে নিই, আর যে ডালটা পলিথিনের মধ্যে ছিলাম সেই ডালটা খুব সুন্দরভাবে বের করে নিই। তো এখন একটু একটু গরম ছিল, এগুলো একটু ঠান্ডা হতে থাক, ফ্যানের নিচে রেখে আসি। আর সাথে মাছগুলো একটু উল্টে দিলাম ঢাকনাটা উঁচু করে। তো বারবার তিন চারবার এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজি করে নিলাম, একটু কালো কালো করে একটু কড়া করে ভাজি করে নিলাম, কারণ পান্তা ভাতের সাথে মাছ ভাজি একটু ঝাল ঝাল একটু কড়া কড়াই হয়, মানে শক্ত শক্তই হয়। তো ভাজি যখন হয়ে গেছে তখন এগুলো একটা প্লেটে আলাদা করে রেখে দিলাম। এবার যে পান্তা ভাতগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটু প্রসেসিং করতে হবে। আর এই পান্তা ভাত দিয়েও একটা ভর্তা বানাবো, এই জন্য পান্তা ভাত থেকে কিছুটা পরিমাণ ভাত একটু চেপে চেপে পানি ঝরিয়ে নিলাম। এমনভাবে চাপতে হবে যাতে ভাতের সব কিছু বের হয়ে যায়, মানে একদম নরম হয়ে যায়। এবার প্লেটে এটা আলাদা করে রেখে দিব। আমাদের এদিকে এটাকে ঝালছানা বলে, যারা যারা চেনেন তারা বুঝবেন অবশ্যই। তো যাই হোক, ওটা সব একসাথে থাক। আমি যে পেঁয়াজ মরিচগুলো কেটে রেখেছিলাম সেগুলো আগে একটু মাখিয়ে নিই। এবার আগে আলুটা ভর্তা করব। আলু যেহেতু ভর্তার রাজা, ভর্তা মানে আলু ভর্তা, এই জন্য আলুটাকে আগে ভর্তা করব। এই জন্য যে আলুটা ছিল সেটা আস্তে আস্তে একটু ভেঙে নিলাম। আগে একটু ভেঙে নিয়েছি যাতে ভর্তা করতে সুবিধা হয়। এবার বেশ খানিকটা পেঁয়াজ আর একটু মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম, বা কারণ ভর্তা তো ঝাল ঝাল হওয়াই লাগে। আর বেশ একটু লবণ আর একটু তেল দিয়ে দিলাম। আলু ভর্তা কেন জানি লবণ আর তেলটা হইতেই চায় না। আমি বেশ কয়েকবার আলু ভর্তার মধ্যে লবণ আর তেল দেওয়ার পরে তারপরে ঠিক হয়। তো একটু চেপে চেপে বেশ কিছুক্ষণ মাখানোর পরে যখন আঠা আঠা হয়ে গেছে তখন আলু ভর্তাটাকে একটু সাইড করে রাখবো। এবার ডাল ভর্তাটার পালা। ডাল একটু ভিতরে শক্ত শক্ত ছিল, তো এই জন্য আমি হাত দিয়ে আগেও এটাকে একটু মাখিয়ে নিলাম। আর যে শক্ত শক্ত ডালগুলো ছিল সেগুলোকে একটু নরম বানিয়ে ফেললাম। এবার এখানেও পেঁয়াজ আর মরিচ দিয়ে আগে মাখিয়ে নেবো, তারপরে লবণ আর তেল দিয়ে খুব সুন্দরভাবে ডালটা ভর্তা করে নিব। যেভাবে মরিচ ডলতেছে হাত দিয়ে, আমার হাতের অবস্থা ঠিক থাকলে হয়েছে। আমার এখন হাত তো সারা রাত জ্বলবে, এখন এটাকে পানির মধ্যে ডুবাই রাখতে হবে সারা রাত হাত। তো যাই হোক, শেষ সময় এসে একটু লবণ টেস্ট করে দেখে নিলাম যে ভর্তাটা একদম ঠিক আছে। তো এবার এটাকে সাইড করে রেখে দিই। আর যে শুকনা ভাতটা আলাদা করে রেখেছিলাম পানি ঝরিয়ে পান্তা ভাত থেকে, সেটাও নিয়ে নিব। তো এই ভর্তার মধ্যে মানে এই ঝাল ছানাটার মধ্যে কিন্তু একটু চানাচুরও দিতে হয়, আর ঝাল এমন দিতে হয় যাতে নাক মুখ দিয়ে ঝাল বের হয়। এই জন্য চার পাঁচটা ঝাল, মানে অবশিষ্ট যে ঝাল ছিল আলু ভর্তার ডাল ভর্তা করার পরে সেই ঝাল দিয়ে দিলাম। সরিষার তেল একটু বেশি পরিমাণে দিলাম, মানে ভর্তাটা একদম ঝাল ঝাল হতে হবে, একটু ঝাঁঝ হতে হবে, নাক মুখ চোখ দিয়ে যাতে পানি বের হয়ে যায় এমন। এবার সব কিছু একটু হালকা হাতে মাখানোর পরে ভাতটার সাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আর ভাত যেহেতু পানিতে ছিল এমনিতেই নরম, তো হালকা হাতে একটু চেপে চেপে নাড়লেই আস্তে আস্তে ভর্তাটা রেডি হয়ে যাবে। তো সব কিছু রেডি, এখন একটু টেস্ট করে দেখি ঠিক আছে কি ভর্তাটা। প্রয়োজনের তুলনায় একটু বেশি ঝাল হয়ে গেছে, যাই হোক করে ফেলেছি, তাহলে তোর কিছু করার নেই, খাওয়া লাগবে। তো এই তো ছোটোখাটো একটা ভর্তার প্লেটার হয়ে গেছে। এই ভর্তার প্লেটারটা বাইরে খাইলে এখন পাঁচশো টাকা লাগতো, যাই হোক অনেক টাকা বেঁচে গেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এত ঝাল ঝাল ভর্তা খাওয়ার পরে যদি বেঁচে থাকে তাহলে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনার সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।